কেমন?
বিগ সাইজ, এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, জাবা পাখি প্রতিকার, হ্যাঁ জাপানিজ বাজিগার।
পঁচিশশো টাকা জোড়া।
ইংলিশ বাজিগার, কিছু লাভবার্ড।
তবে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পনেরোশো টাকা দাও চাওয়া দাম। সানগুলো। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো ভাইয়া নামটা কি আপনার বড় ভাই?
আমার নাম তানবীর ভাইয়া।
তানবীর ভাই। তানবীর ভাই, এটা কি জাতের বিড়াল নিয়ে আসছেন?
এটা হচ্ছে পার্সিয়ান।
পার্সিয়ান।
জি,
খুবই সুন্দর একটা বিড়াল কিন্তু। কেমন কেমন কি দাম চাচ্ছেন?
বিগ সাইজ। এর দাম ভাই আমি বাইশ হাজার টাকা চাচ্ছি।
বাইশ হাজার টাকা চাচ্ছেন।
জি,
এটা বয়স কত ভাই?
এটা বয়স নয় মাস।
নয় মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে আরেকটা বিড়াল দেখা যাচ্ছে, এটাও কি পার্সিয়ান?
জি, পার্সিয়ান।
এটা কি পেয়ার করা?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
আর জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা বিড়াল কিন্তু। গত সপ্তাহ কি আসা হয়েছিল ভাইয়া হাটে?
না না, এবারই ফার্স্ট। হ্যাঁ,
এইবারই ফার্স্ট আসা হয়েছে। আচ্ছা, খুবই সুন্দর বিড়াল দুটো দেখেন। ভাই কি প্রতি সপ্তাহে আসেন নাকি মাঝে সাঝে?
না না না, আমি হাটে আসি না, আমি মূলত হ্যাঁ মাঝে।
মাঝে সাঝে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দুইটা দুটো বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ, দুটো দুটো।
আচ্ছা আচ্ছা, দেখেন পার্সিয়ান খুবই সুন্দর বিড়াল।
এখন লং কোট, ট্রিপল কোট পড়েছে, ট্রিপল কোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু বিড়ালটা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। দুই শুধু কি দুটো বিড়ালই নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটো বিড়াল পাখিও আছে।
আচ্ছা, এটা কি পাখি ভাইয়া?
এটা কোকাটেল পাখি ভাইয়া।
কোকাটল।
হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আঠারোশো টাকা চাচ্ছি, আপনার চ্যানেল নাম বললে পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরো পনেরোশো রাখা যাবে যাবে চ্যানেলের নাম বললে।
হ্যাঁ, পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা একটা ছোট
হ্যাঁ, এটা হচ্ছে যে বাজরিগারের বাচ্চা।
বাজিগারের বাচ্চা, ওটার দাম কেমন কি চাচ্ছে?
হ্যাঁ, এর দাম চাইতেছি আড়াইশো টাকা, দুশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা, দুশো টাকা রাখা যাবে না?
হ্যাঁ,
দেখেন বিড়ালগুলো কিন্তু খুবই সুন্দর। ভাইয়া কোথায় থাকেন আপনি?
আমি থেকে বা বাড্ডা।
পাড্ডা থেকে আসছেন মিরপুর হাটে।
হ্যাঁ, বাড্ডা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই, zero one nine two five double seven eight three five six.
Zero nine two five double seven eight three five six. জি,
আচ্ছা তো ভাইয়া সামনের সপ্তাহে আবার ইনশাল্লাহ দেখা হবে, দেখা যাক বেচা কিনা হয় কিনা।
আমার কাছে বিড়াল আছে, হ্যাঁ চাইলে দেওয়া যাবে।
আরও আছে? হ্যাঁ আচ্ছা, যদি আপ কেউ কেউ যদি এত সুন্দর সুন্দর বিড়াল লাগে তানভীর ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া ভালো থাকবেন আজকের মতো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে পাওয়া যাচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি। দেখেন ভাই, এই দুইটা কি পাখি? জাবা পাখি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাইয়া আজকে পাখি কি পাখি নিয়ে আসছেন মিরপুর হাটে?
আজকে ভাই কোকাটেল আছে, জাপানিজ বাজিগার আছে, আপনার এই যে জাবা ছিল, পঞ্চাশ পিসের জাবা ছিল, জাবা প্যাকেট দিয়ে দিলাম, এক জোড়া জাবা আছে।
জাবা কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি হলো আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, ফোন জাবা লাল চকের, এটাই দেখেন,
এটা কি পেয়ার করা?
এটা পেয়ার করা। হ্যাঁ জি,
পেয়ার করা না? পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। কি পাখি বলে এটাকে ভাইয়া? জাবা পাখি, ফোন জাবা।
এটা ফোন ফোন জাবা, ফোন জাবা। হ্যাঁ,
আচ্ছা দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। ভাইয়া এটা কি পাখি?
এগুলা লুটিনো কোকাটেল।
ককটেল।
জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন পিস?
এটা ভাই জোড়া চাচ্ছি চার হাজার টাকা একদম।
জোড়া চার হাজার। পেয়ার মিল পেয়ার করে দিবেন,
হ্যাঁ, এটা হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম করে দেবো, পেয়ার চার হাজার টাকা।
পেয়ার চার হাজার, দুই বছর।
বয়স, হ্যাঁ বয়স দুই বছর। জি, রানিং পেয়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এইটা কি পাখি?
এটা হচ্ছে আপনার জাপানিজ, জাপানিজ বাজিগার।
জাপানিজ, জাপানিজ বাজিগার।
হ্যাঁ জি,
দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি হলো তিন হাজার টাকা জোড়া ফিক্স একদম।
একবারে পেয়ার করে দিবেন তিন হাজার টাকা একদম ফিক্স।
জি পেয়ার, হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম করে দেবো,
দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। একটা দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে একটু অন্য কালার, এটা এটাও কি একই পাখি?
একদম রানিং পাখি। এটা দাম একই, ওটা কালারটা ভিন্ন আর কি।
কালারটা ভিন্ন, এটা কিন্তু পেয়ার করে দেওয়া যাবে,
জি হ্যাঁ, যে কোনো সাথে ম্যাচিং হবে।
ম্যাচিং হবে। হ্যাঁ আচ্ছা ভাইয়া এগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ জি, এগুলো একই দাম ভাই, চার হাজার। এগুলো রানিং কোকাটেল। হ্যাঁ, আবার এগুলো একটু কম আছে আপনার, যে গেরেগুলা এগুলো জোড়া তিন হাজার টাকা, এগুলো রানিং, এগুলো জোড়া তিন হাজার।
জোড়া তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া আপনার নাম্বারটা বলে দেন তো।
zero one nine two eight four zero seven nine one two.
Zero one nine two eight four zero seven nine one two. তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, লোকেশন মিরপুর একে।
মিরপুর একে প্রতি সপ্তাহে বসা হয়।
জি জি,
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম রনি ভাই, আজকে মিরপুর হাট একে হাটে কি চমক নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এইখানে ভাই আজকে কোকাটেল নিয়ে আসছিলাম, কিছু ইংলিশ বাজিগার, কিছু লাভবার্ড, এগুলাই কালেকশন আজকে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আচ্ছা ভাইয়া এটা কি পাখি বলতেছেন?
আর যেগুলো বড় আছে ওগুলো সব বাসায়। এটা হলো ভাইয়া চিনামন কোকাটেল।
কোকাটেল, চীনা মনো কোকাটেল।
হ্যাঁ, এটা হলো চিনামন কোকাটেল। জি, এটা হলো ফুল টেম।
দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স কেমন কি ভাইয়া?
জি, এটার বয়স ভাইয়া এক বছর প্লাস।
এক বছর প্লাস হবে।
জি, এখানে আরেকটা আছে লাভবার্ড।
দেখেন খুবই সুন্দর পাখি, লাভ বার্ড।
হ্যাঁ, গ্রিন অপালাইন লাভবার্ড।
এটা কেমন কি চাচ্ছেন?
এটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
খুবই সুন্দর কিন্তু দেখেন। এটা পেয়ার যদি কেউ করে নিতে চায়
হ্যাঁ, পেয়ার করতে চাইলে পেয়ারও দেওয়া যাবে।
পেয়ারও দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া এটা কেমন কি চাচ্ছেন?
এখানে ভাইয়া যে কোকাটেলের আপনার গ্রে পেয়ারটা হলো পঁয়ত্রিশশো টাকা, আর আপনার ওই যে অ্যালবিনো পেয়ারটা হলো সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অ্যালবিনো পেয়ার কোনটা এটা ভাইয়া?
এই যে সাদাটা, জি, সাত হাজার টাকা।
সাদাটা না? এটা কত বললেন জোড়া? সাত হাজার টাকা।
জি, হ্যাঁ, পেয়ার করা এটা।
এটাকে পেয়ার করা? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাখি কিন্তু।
আর এখানে দুইটাই হলো সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, লুটিনোটা হলো মেল, এটা পঁয়ত্রিশশো টাকা, আর চিনামনটা হলো পঁচিশশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল পঁচিশশো টাকা। ওইটাও কি মেল?
জি, হ্যাঁ, ওইটাও মেল।
আচ্ছা আচ্ছা, তার
জি, এখানে যা আছে এগুলো মনে করেন যে আপনার পঁচিশশো টাকা করে পার পিস,
পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা, পেয়ার করে দেওয়া যাবে?
পেয়ার করে দেওয়া যাবে।
পেয়ার করে যাবে,
পেয়ার করলে মনে হয় যে কিছু টাকা কমানো যাবে আর কি।
কিছু টাকা কমানো যাবে।
হ্যাঁ, এখানে আপনার ইংলিশ বাজিগার আছে, এগুলো চার হাজার টাকা করে পেয়ার।
আচ্ছা আচ্ছা, ইংলিশ বাজিকার চার হাজার টাকা।
হ্যাঁ, ইংলিশগুলো চার হাজার টাকা পেয়ার। হ্যাঁ, এখানে লাভবার্ড আছে, লাভবার্ড পার পিস হলো আপনার পনেরোশো টাকা করে।
আর ভাইয়া এটা পনেরোশো পার পিস।
হ্যাঁ, পার পিস। হ্যাঁ, এখানে বিভিন্ন বিভিন্ন মিউটেশনের আছে।
পেয়ার করে নিলে একটু কম। আচ্ছা আচ্ছা, পেয়ার করে নিলে তো কিছু কম রাখা যাবে,
পেয়ার করে নিলে ভাই কিছুটা, হ্যাঁ অল্প কিছুটা।
কিছুটা, অল্প কিছু, সামান্য কিছু। আচ্ছা আচ্ছা,
এইখানে আছে লাভবার্ড আছে আপনার, এটা ডিএনএ করা ছিল, এটা হারায় গেছে আর কি।
হারিয়ে গেছে গা।
হ্যাঁ, ডিএনএ করা ছিল। এই পেয়ারটা হলো ভাই তিন হাজার টাকা ফিক্স।
তিন হাজার টাকা রাখা যাবে,
হ্যাঁ, আর আপনার কোকাটেল দুইটাই টেম করা, এখানে মেল আর এটা হলো ফিমেল, দুইটাই টেম করা, দুইটা পড়বে পাঁচ হাজার টাকা ফিক্স।
পাঁচ হাজার টাকা। তো প্রতি সপ্তাহে কি বসা হয় ভাইয়া?
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে আমাদের মিরপুর একে আসা হয়।
এই
One eight seven double three double three two five eight one zero.
zero one eight seven double three two five eight one zero.
Location হলো ভাই সাভার হেমায়েতপুর, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
জি,
কিন্তু ডেলিভারি ক্ষেত্রে কি অগ্রিম কোনো কিছু পেমেন্ট করতে হয়
ডেলিভারি যদি ঢাকা ইনসাইড ঢাকা, ঢাকার ভিতরে হলো আপনার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার বাইরে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে ডেলিভারি চার্জ সহ।
সহ?
হ্যাঁ
আর কি আর কি ঢাকার ভিতরে পাখির দামটা যেটা আসে সেটা ক্যাশ অন ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, জাস্ট খালি ডেলিভারিটা আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর হলো হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে হলো ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে।
যতক্ষণ পর্যন্ত কাস্টমার হাতে না পায় ততক্ষণ পর্যন্ত দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, দায়িত্ব আমাদের।
পাখির যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা রনি ভাইয়ের থেকে পাখি নিতে চান তারা কিন্তু অবশ্যই মিরপুর একে এই নাম্বারে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ভালো থাকবেন, আজকের মতো আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
দেখেন মিরপুর হাটে কিন্তু খুবই সুন্দর একটা সিল্ক মোরগ পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর, দেখেন অস্থির। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা যাচ্ছে, আলোচনার মাধ্যমে কিছু কমানো হবে।
পনেরোশো টাকা দাও চাওয়া দাম। দেখেন খুবই সুন্দর একটা মুরগি কিন্তু, সিল্ক মুরগি, পনেরোশো টাকা। একটা মুরগি নিয়ে আসছেন না ভাইয়া?
একটা নিয়ে
আচ্ছা আচ্ছা, প্রতি শনিবার আসা হয় না মাঝে সাঝে?
মাঝে মাঝে আসা।
মাঝে মাঝে আসা হয়। দেখেন খুবই সুন্দর সিল্ক মুরগি। বৃষ্টির ভিতরে কিন্তু মিরপুর হাটে বেচা কেনা থেমে নেই, খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকে। কাস্টমারও কিন্তু ভরপুর আছে এবং বেচা কেনা কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই হচ্ছে। খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু পাওয়া যাচ্ছে এবং কবুতর পাওয়া যাচ্ছে এবং বিদেশি মোরগ পাওয়া যাচ্ছে। আর কি একের ভিতরে পাখির সম্পূর্ণ হাট সবকিছু পাওয়া যাচ্ছে মিরপুর হাটে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন কি পাখি নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই ককাটেল, শুধুই ককাটেল চার পিস ছিল, চার পিসই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কেমন জোড়া আছে, কত চাচ্ছেন?
এগুলা জোড়া যাচ্ছি ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, একদম ফুল পেয়ার করা, একদম পেয়ার করা।
পেয়ার করা, একদম পেয়ার করা।
জি জি।
বয়স কত এটার?
এটার বয়স হচ্ছে দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস।
জি, দেড় বছর প্লাস।
প্রতি শনিবার আসা হয় ভাইয়া?
জি, প্রতি শুক্রবার আসা হয়।
প্রতি শুক্রবার আসা হয়।
জি জি, প্রতি শুক্রবারই আসা হয়, এই জায়গায় আমি থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা, এই জায়গাতেই বসা হয়।
জি জি, এই জায়গায়।
আচ্ছা, আজকে কোনো পাখি বেচা বেচা বিক্রি হয়েছে ভাইয়া?
না না, এই কিছুক্ষণ আগে আসছি তো।
এখনো বৃষ্টি বাদলের দিন।
জি জি, বৃষ্টি বাদলের দিন, এই কারণে কাস্টমারও কম, লোকজনও যাওয়া আসা কম করে, এই জন্য আজকে এই পর্যন্ত বেচা কেনা হয় নাই আর।
আচ্ছা, ফোনে যদি কেউ নিতে চায় তাহলে কি হোম ডেলিভারি করা যাবে?
অবশ্যই।
করা যাবে না?
জি,
তো ভাই আপনার নাম্বারটা?
Zero one seven five seven eight seven six zero six zero G six zero four three জি
Zero one seven five seven eight seven three zero six zero four three. আবার একটু বলবেন ভাইয়া। Zero one zero one seven five five seven eight seven six zero four three.
zero one seven five five seven eight seven six zero four three জি।
ঠিক আছে তো ভাইয়া?
আমার লোকেশন হচ্ছে সাভার নামাগান্ডা উলাইল।
আচ্ছা আচ্ছা, যদি ফোনের মাধ্যমে কেউ নিতে চায় তাহলে হোম ডেলিভারি করা যাবে, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অবশ্যই, জি জি অবশ্যই ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ফুল পাখি পৌঁছে দেওয়ার পর তারপরে বাকি টাকা পুরো পেমেন্ট করবে।
জি জি
তো ভাই ভালো থাকবেন আজকের মতো, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাই।
শুভ ভাই কিন্তু প্রতি সপ্তাহের মতো আজকেও কিন্তু বেশ মোটামুটি ভালোই কালেকশন নিয়ে আসছে। দেখেন এটা কি পাখি? সানগ্লো। দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু।